আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন, আম্মা বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা আজকে সিয়াম কোর্স পর্বের ২০ নম্বর পর্ব আলোচনা করব। সিয়ামের দুটো গুরুত্বপূর্ণ বিষয়, সেটা ফিতরা আদায়ের পরিমাণ এবং কোন জিনিস দিয়ে ফিতরা আদায় করতে হবে সেটা নিয়ে। প্রথমে বলে নিই, পরিমাণটা নিয়ে মতানৈক্য আছে। কেউ বলেছে 2 কেজি 40 গ্রাম, কেউ বলেছে 2 কেজি 400 গ্রাম, কেউ বলেছে 2.5 কেজি, কেউ বলেছে 2.75 কেজি। আমরা মিডিয়াম পথটা নিয়েছি, সেটা হলো 2.5 কেজি। 2.5 কেজি চাউল, অর্থাৎ যে জিনিস আমরা খাই সেই জিনিস আদায় করতে হবে। ঈদগাহ যাওয়ার আগে আদায় করতে হবে, ঈদের দু একদিন আগে আদায় করা যায়, যেটা আগে গেছে। কোন জিনিস দিয়ে আদায় করতে হবে? খাদ্যদ্রব্য হতো যেটা নাকি মেইন খাদ্য কোনো জায়গার কোনো স্থানে, সেই খাদ্য দিয়ে আদায় করতে হবে, এটাই উত্তম। বাকি খাদ্যদ্রব্য দিয়ে আদায় করতে হবে। খাদ্যদ্রব্যের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যেটা ছিল, যব ছিল, গম ছিল, কিশমিশ ছিল, পনির ছিল, খেজুর ছিল, চাউল ছিল, ভুট্টা ইত্যাদি ছিল, এগুলো মেইন খাদ্য। আমাদের এখন বর্তমান যুগে সৌদি আরবে খেজুর মেইন খাদ্য হিসেবে গণ্য, এবং খেজুর এবং চাউল দুটোই, এবং আটা এটাও। তো আমাদের দেশে সাধারণত মেইন খাদ্য চাউল, চাউল দিয়ে আদায় করতে হবে 2.5 কেজি। আচ্ছা, পয়সা আদায় করলে এটা জাকাত হয়ে যাবে, ফিতরা হবে না। ফিতরা আল্লাহ রাসূল বলেছেন যে এটা খাদ্য, তো আমাতাল্লিল মাসাকিন, মিসকিনদের খাদ্য। সুতরাং খাদ্যদ্রব্য আদায় করবেন নিজ নিজ খাদ্যের চাউলের 2.5 কেজি করে, ভালো মানের চাউল যেটা খান সেটা বা তার চেয়ে ভালো মানের, এর চেয়ে কম মানে আদায় করলে আদায় হবে না। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।